কেশপুরের মোহবনী প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের সরকারি কোয়ার্টারে বসে রীতিমতো ভিজিট নিয়ে চুটিয়ে প্রাইভেট প্র্যাকটিস করছেন সরকারি ডাক্তার। ডাক্তারের বিরুদ্ধে অভিযোগে সরব খোদ স্থানীয়রা। অভিযোগ পেয়ে তড়িঘড়ি তদন্তের নির্দেশ জেলা স্বাস্থ্য দপ্তরের। প্রশ্নের মুখে পড়ে রীতিমতো ছেড়ে দে মাকে দেমাছি অবস্থা অভিযুক্ত চিকিৎসকের। চিকিৎসক বিশুভন চক্রবর্তী দীর্ঘদিন ধরেই দায়িত্ব সামলাচ্ছেন ক্ষুদিরামের জন্মভিটে মোহবনী প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের। স্থানীয়দের অভিযোগ, অন ডিউটি অবস্থাতেই সরকারি হাসপাতালে পরিষেবা না দিয়ে সরকারি কোয়ার্টারে বসে রীতিমতো ভিজিট নিয়ে প্রাইভেট প্র্যাকটিস করেন তিনি। তার ভিজিট রোগী প্রতি দুশো টাকা। বিকেল পাঁচটা থেকে রাত নটা পর্যন্ত সরকারি কোয়ার্টারে বসেই রোগী দেখেন তিনি। অভিযোগ, এই সময় কোনো মুমূর্ষু রোগী এলেও তাকে পরিষেবা না দিয়ে সরাসরি রেফার করে দেওয়া হয় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। অভিযোগ শুনেই আমরা পৌঁছেছিলাম অভিযুক্ত চিকিৎসকের সরকারি কোয়ার্টারে। বিকেল পাঁচটা থেকে রোগীদের লাইন অভিযুক্ত চিকিৎসকের কোয়ার্টারের সামনে। আইন অনুযায়ী সরকারি কোয়ার্টারে বসে প্রাইভেট প্র্যাকটিস করতে পারেন। প্রশ্ন শুনে রীতিমতো ভ্যাবাচাকা খেয়ে যান অভিযুক্ত চিকিৎসক। এমন তো সবাই করে বলেই সাফাই দেওয়ার চেষ্টা করেন তিনি। অভিযোগ শুনে তড়িঘড়ি তদন্তের নির্দেশ দিয়েছেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সৌম্য শঙ্কর সারেঙ্গি। এমনকি এভাবে সরকারি কোয়ার্টারে বসে প্রাইভেট প্র্যাকটিস করা যায় না বলেও সাফ জানিয়েছেন তিনি। তদন্তের রিপোর্ট জমা পড়লে পদক্ষেপ গ্রহণ করা হবে বলেই জানিয়েছেন তিনি।
ডাক্তার দেখানো হয়েছে?
হুম।
কোন ডাক্তারবাবুকে দেখালেন?
চক্রবর্তী।
কত টাকা ভিজিট?
হুম।
কত টাকা ভিজিট?
ফিজ ফিসটা
হ্যাঁ
হ্যাঁ, ঠিক।
দুশো টাকা।
দুশো টাকা।
হ্যাঁ হ্যাঁ।
প্রেসক্রিপশন দিয়েছে? দেখি একটু প্রেসক্রিপশনটা একটু দেখান, ক্যামেরায় দেখান।
তোমার ভালোর জন্যই করছে, নাও না, ওর ভয়ের কিছু।
আজকে কি প্রথম আহ, দেখাতে এসেছিলেন ডাক্তারবাবুকে?
হুম হুম।
আচ্ছা, ইনি তো সরকারি ডাক্তার, হসপিটালে না দেখতে দেখে ভিজিট করে দেখলেন কেন?
সেটা আমরা তো প্রথম এসেছি, আমরা তো আর জানি না, আমাদের অনেক দূরে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার নামটা?
আমাদের নাম রীতা সিং।
আচ্ছা,
হসপিটালে আমাদের সবই অভিযোগ। এখানে একটা কোনো রুগী নিয়ে চলে এলে এই মুহূর্তে কিন্তু ডাক্তার পাবেনি। ডাক্তার কি সে যার এরিয়ায় চেম্বার করছে, অথচ হাসপাতালেরই ভিতরে হাসপাতালেরই ভিতরে চেম্বার করছে। কিন্তু যদিও বা ডাক্তার এক ঘন্টা পর এলো, তখন রুগী সিরিয়াস হয়ে যাবে। দিয়ে এসে কি না এফআর, এখানে কোনো কাজ হবে না, সোজা মেদিনীপুর যান। তাহলে ওই রুগীটা ওই মুহূর্তে মেদিনীপুর যাওয়া অবধি টিকে থাকবে? এক তো তিনখানা ডাক্তার, সারাদিনে তিনজনের ডিউটি হলে কতক্ষণ করে ডিউটি পড়বে? কিন্তু ডাক্তাররা তিনজনে এখানে ভাগ করে নিয়েছে যে তুমি দুদিন, আমি দুদিন, এ দুদিন। নার্স মনে হয় সাতটা থেকে না আটটা না দশ বারোটা নার্স এরকম আছে, কিন্তু তারাও ভাগ করে নিচ্ছে যে তুমি দুদিন থাকো, এক সপ্তাহ পর আমি দুদিন থাকবো। এভাবে নার্স আমাদের হাসপাতালে ডিউটি চলছে।
এটা তো ক্ষুদিরামের এলাকা, ক্ষুদিরাম মহাবনী হসপিটাল।
ওই নামে ক্ষুদিরামের নামে, জাস্ট নাম শুনতে ভালো যে আমাদের ক্ষুদিরাম, আমরা ক্ষুদিরামের জগতে বসবাস করছি, ওইটুকুই। হ্যাঁ।
অফিস কোথাও জানিয়েছেন যে আপনি এভাবে প্র্যাকটিস করছেন?
করা যায় জানেন আপনি?
জানিয়েছেন? কোথাও জানিয়েছেন? অভিযোগ হয়নি, আপনি কোথাও জানিয়েছেন?
আপনি নিজে বলুন, জানিয়েছেন আপনি?
জানানোর কিছু নেই, বিএমও সাহেব তো জানেন।
আপনি জানিয়েছেন?
বিএমও সাহেব জানেন?
আপনার বিএমওএইচ জানেন?
জানেন বলছেন?
আপনি প্লিজ এখন বন্ধ করুন।
না, আপনি তো এক্ষুনি বলেন বিএমও সাহেব জানেন, আপনি তো বলেন জানেন, এক্ষুনি বললেন।
আপনার বিএমওএইচ জানেন? স্বাস্থ্য দপ্তর জানেন? আপনি স্বাস্থ্য দপ্তর থেকে রিক্রুটেড তো, আপনি কোন ডেজিগনেশনে আছেন এখানে?
আপনি লিখিত অভিযোগ কোথা থেকে পেয়েছেন সেটা বলুন।
আপনি এটা বলুন না, যেটা আমরা জিজ্ঞেস সেটা বলুন না।
আপনি কোন ডেজিগনেশনে আছেন? আপনি এখানে কোন?
আপনি লিখিত অভিযোগ আহ,
আমি আপনাদের কাছ থেকে শুনলাম, আমি অলরেডি ব্লক স্বাস্থ্য আধিকারিককে বলেছি এনকোয়ারি করে রিপোর্ট জমা দিতে, এবং যদি এটা উনি করে থাকেন আর বহির্কাজ করছেন, তার আইন মতো যা ব্যবস্থা করা সেটা আমরা করব।
মানে উনি কি এটা করতে পারেন? মানে?
না, উনি নন প্র্যাকটিসিং পোস্টে আছেন, বাড়িতে বসে প্র্যাকটিস করতে পারেন। শুনলাম, আমি ব্যাপারটা পুরো তদন্ত করতে দিয়েছি, ওরা ওরা রিপোর্ট জমা পড়লে যদি এটা সত্যি হয় তাহলে আইন মতো যা ব্যবস্থা নেওয়া তো ওটাকে সেটা আমরা করবো। ডিপার্টমেন্টাল এনকোয়ারি করে যেটা করার সেটা করবো।